এমন অনেক কষ্ট আছে যেটা কাউকে বলা যায় না, বুকের মধ্যে চাপা পড়ে থাকে। শৈশব কৈশোরে পছন্দের কোনো কিছু না পাওয়াটা মনের ভেতরে গেঁথে যায়। তখন নিজেকে নিজে এই বলে সান্ত্বনা দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না, ওসব জিনিস আমাদের জন্য নয়। বড় হয়ে সেই সব না পাওয়ার জিনিসগুলোর সামনাসামনি হলে তখন সেটা বড় যন্ত্রণাদায়ক হয়। আজ ১২ বছর আমি শেফালি, শাড়ি পরি না। মাঝে মাঝে রাতের বেলায় আলমারি খুলে একটা শাড়ি বার করি, টিয়া রঙের তাঁতের শাড়ি। সেটা বুকে চেপে ধরে ভাঁজ খুলি, উল্টে পাল্টে দেখি, আবার ভাঁজ করে রাখি। কোনো কোনো দিন এসব করতে করতে কেঁদে ফেলি। তারপর ঘন্টার পর ঘন্টা কেটে যায়। রাত ভোর হয়ে এলে ঘুমিয়ে পড়ি। শাড়িটা তখন আমার বুকের উপরে পড়ে থাকে। আজও তেমনি শাড়িটা নাড়াচাড়া করতে করতে নিজের বুকের উপরে রেখে পুরনো কথাগুলো ভাবতে লাগলাম। আমি একটা প্রাইমারি স্কুলে চাকরি করি। ১২ বছর আগে জুলাই মাসের ৮ তারিখে জীবনে প্রথম শাড়ি পরেছিলাম। সেদিন আমাদের প্রীতিবালা গার্লস হাই স্কুলে শিক্ষামন্ত্রী আসবেন, তাকে সম্বর্ধনা দেওয়া হবে। আমরা ক্লাস 9-10-এর মেয়েরা হাতে ফুল নিয়ে লাইনে দাঁড়িয়েছিলাম। আমাদের মফস্বলের বর্ণগন্ধহীন স্কুলে হঠাৎ করে যৌবন ঝলমল করে উঠেছিল। স্কুল থেকে আমাদের সবাইকে বলেছিল শাড়ি পরে আসতে। আমার শাড়ি ছিল না, তাই মায়ের যে শাড়িটা ভালো ছিল সেই শাড়িটা সেদিন পরেছিলাম। মায়ের যে শাড়িগুলো ছিল তার মধ্যে এই টিয়া রঙের শাড়িটাই আমার বেশি পছন্দের। শাড়িটা বাবা মাকে কিনে দিয়েছিলেন যখন মা হাঁটাচলা করতে পারতেন। আমি অবশ্য তখন শাড়ি পরতে জানতাম না। আলমারি খুলে মায়ের শাড়িটা বের করে মায়ের সামনে গিয়ে পরার চেষ্টা করতাম। মা শুয়ে শুয়ে আমাকে দেখিয়ে দিতেন। শাড়িতে কুঁচি দেওয়া আমার হয়ে উঠত না। মা শীর্ণ দুহাত দিয়ে ঠিক করে দিতেন। মায়ের দেখা দেখে আমি নিজে চেষ্টা করতাম, আবার চেষ্টা করতাম, এভাবে প্রতিদিন করতাম। মা সারাদিন শুয়ে থাকতেন। আমার যখন ৪ বছর বয়স তখন থেকে দেখতাম মা একটু হাঁটাচলা করলেই হাঁপিয়ে উঠতেন, তারপর গিয়ে শুয়ে পড়তেন। তাই মায়ের শুয়ে থাকাটা আমাদের কাছে ছিল স্বাভাবিক। একটু বড় হলে জানতে পারলাম মায়ের হাঁপানির সঙ্গে হাড়ের ভেতরের মজ্জাগুলো শুকিয়ে যাচ্ছে, তাই উঠে দাঁড়াতে পারতেন না। তবে অতি কষ্টে কোনো রকমে কোনো সময় বাবা, কোনো সময় আমাকে ধরে ওয়াশরুম পর্যন্ত যেতেন। দাদা তখন কলেজে পড়ত, বাবা বিএলআরও অফিসে ছোটোখাটো একটা চাকরি করতেন। মা শুয়ে থাকতেন বলে ছোট থেকে আমাকে রান্নাটা শিখে নিতে হয়েছিল। যদিও বাবা সময় সময় আমাকে সাহায্য করতেন।
মাঝে মাঝে মাকে ওয়াশরুমে নিয়ে যাওয়ার সময় মায়ের দম বন্ধ হয়ে আসত, তখন তাকে ইনহেলার দিতে হতো। এজন্যই মা বেশিরভাগ সময় শুয়ে থাকতেন আর শুয়ে শুয়ে কামারের দোকানের হাপড়ের মতো করে নিঃশ্বাস নিতেন। আমার মা কিন্তু আগে এরকম ছিলেন না। তখন আমরা দুই ভাই বোন বাবা মায়ের সাথে হাসি খুশি জীবনযাপন করেছি। ঘরে একটা ছবির অ্যালবাম ছিল। একবার বাবা আমাদেরকে নিয়ে ঘুরতে দীঘায় গিয়েছিলেন। অ্যালবামের সেই ছবিগুলো আবছা হয়ে গেলেও এখনও বোঝা যায়। সেই সময় আমি সমুদ্রের ধারে দিয়ে দৌড়াচ্ছি, পেছনে বাবা আর মা ছুটছেন আমাকে ধরতে। আরেকটা ছবিতে আমি মায়ের কোলে। এইসব ছবিগুলো দেখতে আমার খুব দীঘায় যাওয়ার ইচ্ছে হতো। ইচ্ছে হতো আমি আর দাদা ছুটোছুটি করি, কেউ সেই ছবিগুলো তুলুক। কিন্তু আমাদের যাওয়ার মতো অবস্থা ছিল না। কেরানি বাবা আমার মায়ের ঠিকমতো চিকিৎসাই করাতে পারছিলেন না। মায়ের জন্য মাসে হাজার হাজার টাকার ওষুধ লাগে, ডাক্তার দেখাতে হতো। তাছাড়া আমরা ভাই বোন লেখাপড়াও করতাম। মায়ের শুকিয়ে যাওয়া গা হাত পায়ে হাত বুলিয়ে দিতে দিতে মায়ের সাথে কথা বলতাম। মায়ের কথা বললে কষ্ট হতো, তাই মাথা নেড়ে হ্যাঁ না উত্তর দিতেন আর শুকনো মুখে একটু একটু হাসতেন। বাবা অফিস থেকে ফিরে মায়ের সাথে টুকটাক কথা বলতে বলতে চা করে নিয়ে এসে নিজে খেতেন আর মাকে ধরে তুলে খাইয়ে দিতেন, আর ওষুধগুলো সব খেয়েছ কিনা জিজ্ঞাসা করতেন। মাকে কলকাতা নিয়ে গিয়ে ভালো চিকিৎসা করানো ছিল খুব জরুরি। সেক্ষেত্রে অনেক টাকার প্রয়োজন। চিকিৎসার জন্য কলকাতায় গিয়ে থাকা, ডাক্তার দেখানো, ওষুধপত্র, খাওয়া দাওয়া সব মিলিয়ে অনেক টাকার প্রয়োজন। অসুবিধা আরও ছিল। কলকাতাতে আমাদের কোনো আত্মীয় স্বজন ছিল না যে সেখানে গিয়ে মায়ের চিকিৎসা করানো হবে। চোখের সামনে বাবাকে দেখতে লাগলাম, দিনকে দিন কেমন যেন হয়ে যাচ্ছিলেন। একটু কম বেশি হলেই চিৎকার চেঁচামেচি করতেন। মা তখন কোঁকাতে কোঁকাতে দাদাকে ডেকে বলতেন, শান্তনু, তোর বাবার কি লাগবে না লাগবে একটু দেখ। উল্টে তখন দাদাকে দেখলে বাবা আরও রেগে যেতেন। অথচ আমি বাবার কাছে গেলে কী কারণে যেন বাবা চুপ হয়ে যেতেন। বাবাকে ঠান্ডা করার জন্য মা কখনোই আমাকে ডাকতেন না। দাদা বেশিরভাগ সময় বাড়িতে থাকত না, টিউশনি করে বেড়াত, অথচ সংসারের জন্য একটা টাকাও খরচ করত না। পুরো কলেজ লাইফ কাটিয়ে দিয়েছিল দুটো জামা প্যান্ট দিয়ে। আমার বন্ধু মধুমিতা একদিন আমায় ডেকে বলেছিল, তোর দাদার মতো কিপটে আমি জীবনে দেখিনি, টিউশনি করে অথচ একটা টাকা খরচা করে না, লর্ড ক্লাইভের আমলের ঢোলা ঢোলা জামা পরে ঘুরে বেড়ায়।
এই রকম অনেক কথা আমাকে শুনতে হতো। প্রথম প্রথম কষ্ট হতো, পরের দিকে সয়ে গিয়েছিল। স্কুল থেকে প্রতি বছর মেয়েদেরকে পিকনিকে নিয়ে যেত, আমি কখনো যেতাম না। যাদের ঘরে অসুস্থ মা শুয়ে থাকে, বাবা কেরানির চাকরি করে, তাদের পিকনিকে যাওয়া মানায় না। এসব কথা আমাদেরকে কেউ শেখায়নি, কিন্তু আমরা শিখে গিয়েছিলাম পরিস্থিতির চাপে। একবার পিকনিকে যাওয়ার খুব ইচ্ছে হয়েছিল। দাদাকে বলেছিলাম, দাদা আমাকে কিছু টাকা দে না, স্কুলের পিকনিকে যাব। দাদা তার উত্তরে বলেছিল, একটা থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেব, জানিস তোর ওই পিকনিকে যে টাকাটা লাগবে তাতে মায়ের এক পাতা ওষুধ হয়ে যাবে। বলে আমাকে বকে ঘরের পেছনে গিয়ে মুখ চেপে কান্না শুরু করে দিয়েছিল। আসলে দাদা আমাকে কখনো বকত না, তাই হয়তো সেদিন বকেছিল বলে কাঁদছিল। সেই কান্না আমি আমার জানালার ফাঁক দিয়ে দেখেছিলাম। দাদার কান্না দেখে আমিও সেদিন কেঁদেছিলাম। আর কখনো পিকনিকে যাওয়ার জন্য তার কাছে টাকাও চাইনি। আসলে আমি সেদিন ভেবেছিলাম টাকাটা যদি দাদা দিত তাহলে পিকনিকে না গিয়ে সেটা দিয়ে তার জন্য একটা জামা কিনব। এই দুর্দশার মধ্যেও একটা বিষয় প্রশংসনীয় ছিল। আমরা ভাই বোন দুজনেই ছাত্র হিসেবে ছিলাম বেশ উঁচু মানের। দাদা সারাদিন টিউশনি করত আর নিজের পড়াটাও করত, তবুও অকারণে বাবার গালমন্দ শুনত। সকালের দিকে নিজের পড়া পড়ে রান্নাটা করতে হতো বলে প্রায় দিনই স্কুলে যেতে আমার দেরি হয়ে যেত। তবুও দেরি হলেও স্কুলটা কামাই করতাম না। আবার কোনো কোনো দিন বাবা নিজে এসে আমাকে সাহায্য করতেন আর জিজ্ঞাসা করতেন, তোর মায়ের আজ শরীরের কী অবস্থা? আমি বলতাম, একটু ভালো। আমরা দুজনেই জানি মায়ের আসল কন্ডিশন কি। তবুও আমার কথায় বাবা যেন একটু আশ্বস্ত হতেন। যখন বলতাম ভালো, তখন তিনি বিশ্বাস করতেন আসলেই ভালো। তারপর দুটো খেয়ে পুরনো জামাকাপড় গায়ে দিয়ে অফিসে চলে যেতেন। বাবার জুতোয় যে কটা তালি ছিল সেটা গুণে শেষ করা সম্ভব ছিল না। সেই জুতো সেলাইয়ের কাজটাও বাবা নিজেই করতেন। অথচ বিএলআরও অফিসে কত টাকার ছড়াছড়ি। লোকে বলে সেখানে নাকি টাকার হরিণ লুট হয়, অথচ আমার বাবার পরিবার বিনা চিকিৎসায় শুয়ে শুয়ে কাতরায়। মধুমিতার বাবা আর আমার বাবা একই অফিসে একই চাকরি করতেন, অথচ মধুমিতারা অনেক স্বচ্ছন্দ, নতুন নতুন জামাকাপড় পরত। তাদের বাড়িতে অনেক শৌখিন জিনিসপত্র ছিল। মধুমিতা ছোট ভাইয়ের যা খেলনা ছিল, আমরা মনে হয় অত বিস্কুট কখনো খাইনি। গানের মাস্টার এসে মধুমিতাকে গান শেখাত, আমার দাদার কাছে অঙ্ক শিখত।
দাদা বলতো, তোর ওই বন্ধুটার মাথায় কিছুই নেই। আমিও জানি কিছু নেই, গানের গলাও নেই, তবুও স্কুলের বার্ষিক ফাংশনে একটা হারমোনিয়াম নিয়ে এসে ফ্যাঁফু করবেই। বাবার বোধহয় মাইনে একটু বেড়েছিল। সেদিন দাদার জন্য একটা জামা কিনে এনে চুপি চুপি আমাকে দিয়ে বলল, তোর দাদাকে দিস। আমি সেদিন বলেছিলাম, দাদার জন্য না কিনে নিজের জন্য তো একটা কিনলে পারতে। তোমারও তো অফিসে যাওয়ার মতো ভালো জামা কাপড় নেই। তাছাড়া দাদা শুনলে কিন্তু রাগ করবে, বলবে টাকা নষ্ট করেছ। বাবা তার উত্তরে বলেছিলেন, ওরে আমাকে সবাই চেনে, আমার না হলেও চলবে, কিন্তু ছেলেটার ভালো জামা প্যান্ট নেই। ওর বয়সের ছেলেরা কত রং বেরঙের জামা প্যান্ট পরে ঘুরে বেড়ায়, আমি কিনে দিতে পারি না বলে আমারও তো খারাপ লাগে। কথাগুলো বলে বাবা মাথা নিচু করে চলে গেলেন। রাতের বেলায় দাদাকে জামাটা দিয়ে সব বললাম। দাদার জামাটা হাতে করে নিয়ে কিছু না বলেই চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগল। তারপর চোখ দুটো মুছে বলল, আমি নিজের পেছনে এক পয়সাও ব্যয় করি না, আমাকে সবাই কৃপণ বলে জানি, বাবাও রাগ করে, কিন্তু আমি এটা করি শুধু একটাই কারণে, আমি টাকা পয়সা জমিয়ে মাকে কলকাতায় নিয়ে গিয়ে চিকিৎসা করিয়ে সুস্থ করে তুলব। মাকে সুস্থ করতে গেলে অনেক টাকা লাগবে রে। আমি সেদিন দাদার মুখের দিকে অবাক হয়ে তাকিয়েছিলাম। সেদিনটা খুব মনে পড়ে। স্কুলে ছিলাম, পাড়ার একজন গিয়ে খবর দিল আমার মা আর নেই। দিদিমণি আমাকে বাড়ি চলে যেতে বললেন। বাড়িতে পৌঁছে দেখি পাড়ার মানুষজন কান্নাকাটি করছে। আমি মা মা করে পাগলের মতো ঘরের মধ্যে ছুট দিলাম। বাবা দাদাকে কোথাও দেখলাম না। ঘরের মেঝেতে একটা মাদুরের উপরে চাদর পাতা, উত্তর দিকে বালিশের উপরে মাথা দিয়ে মুখটা সামান্য হাঁ করে মা পরম নিশ্চিন্তে ঘুমোচ্ছে। শীর্ণ হাত দুটোর মুঠো খোলা, মায়ের মুখ দিয়ে আর হাঁপড়ের শব্দ হচ্ছে না। আমি সেদিকে তাকিয়ে কাঁদতে লাগলাম।